এপিসোডের শুরুতে আমরা একটি শহর দেখতে পাই, আর এই শহরে তখন চার হাজার তিনশো ছিয়াশি সাল চলতেছিল, যেটা ছিল বৈজ্ঞানিক যুগের অত্যাধুনিক সময়। এই শহরের মধ্যে তখন সবারই কাছে কিছু না কিছু জাদুর পাওয়ার ছিল, আর এই স্বপ্নে শহরের সবাই হাসি খুশি ভাবে জীবনযাপন করতেছিল। কিন্তু কথায় আছে না, সুখ শান্তি বেশি দিন থাকে না, শান্তি যেখানে রয়েছে সেখানে বিপদ আপদ আসবেই। তেমনই হঠাৎ একদিন তাদের শহরের মধ্যে দৈত্যাকার আকৃতির একটি ডেমন আক্রমণ করে, আর সেই ডেমনটি শহরের মধ্যে ঢুকেই ভাঙচুর শুরু করে দেয়। খবরে বলা হয় এটি একটি লেভেল ফাইভের ডেমন কিং, যার নাম হলো ম্যান্টহক। এইটা শুনে শহরের সুপার হিরোরা মিলে সেই ডেমনটাকে থামাতে যায়। এক একজন সুপার হিরোদের কাছে এক এক রকম ক্ষমতা আর শক্তি ছিল। এরপর তারা সবাই একসাথে হয়ে তাদের সুপার ন্যাচারাল পাওয়ারের মাধ্যমে সেই ডেমনটার উপর আক্রমণ করে, কিন্তু দেখা যায় সেই ডেমনটার কিছুই হয় না। ডেমনটা সুপার হিরোদের চাইতেও অনেক বেশি পাওয়ারফুল ছিল, তাই তারা আলাদা হয়ে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। আর তখন একজন সুপার হিরো দেখতে পায় একটা বাচ্চা রাস্তার ধারে চিপস খাচ্ছে। সুপার হিরোটা বাচ্চাটাকে ভেগে যাওয়ার জন্য বলতেছিল, কিন্তু বাচ্চাটা সুপার হিরোর কথার কোনো পাত্তাই দেয় না। এইরকম একটা সিচুয়েশনেও বাচ্চাটা রিল্যাক্স মোডে চিপস খাচ্ছে। একটা পর্যায়ে ডেমনটা যখন বাচ্চাটার উপর আক্রমণ করতেই যাবে, ঠিক তখনই সেখানে সুপার হিরোটা এসে বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়। সুপার হিরো এবং ডেমনটার মারামারির কারণে বাচ্চাটার চিপসটা নষ্ট হয়ে যায়। এই পয়েন্টটা কিন্তু মনে রেখো, লাস্টে কাজে আসবে। এরপর সুপার হিরো তার সমস্ত শক্তি ব্যবহার করে ডেমনটার উপর ঝাঁপিয়ে পড়ে। তারপর কি হয় সেটা আমাদেরকে দেখানো হয় না। সিন চলে আসে দশ বছর পর বর্তমানে, যেখানে আমাদেরকে একটি স্কুল দেখানো হয় আর বলা হয় মাস্টার জুহাই নামের একজন সুপারহিরো একাই ডেমন কিংকে মেরে তাদের পুরো শহরকে বাঁচিয়েছে। তাই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তার একটি মূর্তি স্থাপন করা হয়, যাতে সবাই তাকে আইডল মনে করে অনুপ্রাণিত হয়। এই স্কুলটা মূলত সুপার ন্যাচারাল বাচ্চাদের জন্য, যাদের কাছে কোনো না কোনো সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে। আর তখনই আমাদের প্রধান ক্যারেক্টার ওয়াংলিনকে দেখানো হয়। স্কুলের প্রথম দিনই ওয়াংলিনকে দুইটা ছেলে বুলি করা শুরু করে দেয় আর বলে, আমরা সিনিয়ররা তোমার খেয়াল রাখবো, কিন্তু তার জন্য আমাদেরকে টাকা দিতে হবে। এইটা দেখে তাদের স্কুলের একজন ছাত্র প্রচুর রেগে যায়, কিন্তু তার বন্ধু তাকে কোনো মতে শান্ত করে। আর তখনই সেখানে আগুনের একটি গোলা এসে সেই বুলিদেরকে উড়িয়ে মাটিতে ফেলে দেয়। যেই মেয়েটি বুলিদের উপর অ্যাটাক করেছিল তাকে দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়, কারণ মেয়েটি ছিল ফ্রুট ওয়াটার গ্রুপের প্রেসিডেন্টের মেয়ে আর তার নাম হলো সুরং। সুরং মেয়েটার সৌন্দর্য দেখে স্কুলের সবাই তার উপর ক্রাশ খেয়ে যায়। বাইরে বাই, আমি নিজেও তো তার উপর ক্রাশ খেয়ে গেলাম। আচ্ছা যাই হোক, সুরংয়ের পাও সেই বুলিদের থেকে বেশি হওয়ার কারণে বুলিগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সুরং ধীরে ধীরে ওয়াংলিনের কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় আর বলে, আমি সবসময় তোমার বিপদ আপদে সাহায্য করব। কিন্তু ওয়াংলিন সুরংয়ের হাতে দশ টাকার একটি নোট ধরিয়ে সেখান থেকে চলে যায়। এইটা দেখে তো সেখানে থাকা সবাই হা হয়ে যায়, কারণ যেই মেয়েটাকে স্কুলে সবাই পছন্দ করত সেই মেয়েটার মান সম্মান ওয়াংলিন এইভাবে নষ্ট করে দিল।
আমরা যেমনটা ভাবি তেমনটাই স্কুলে ঢুকতে না ঢুকতেই টেস্ট পরীক্ষা দেওয়া লাগে। আজকে তাদের স্কুলের মধ্যে একটি টেস্ট পরীক্ষা হবে, আর এই পরীক্ষায় নির্ধারণ করা হবে কে কোন ক্লাসে যাবে। এরপর সেখানে মাস্টার জুহায়ের এআই এসে সবাইকে স্বাগতম জানায় আর বলে, এই স্কুলের নতুন পুরাতন সবাইকে স্পিরিচুয়াল ফোর্সের উপর একটি পরীক্ষা দিতে হবে। যাদের স্কোর ভালো হবে তাদেরকে ক্লাস ইলেটে পাঠানো হবে, আর যাদের স্কোর খারাপ হবে তাদেরকে জেনারেল ক্লাসে পাঠানো হবে। মাস্টার জুহাই সবাইকে নিয়মকানুন বুঝিয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রথম স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার জন্য গুহার ভিতরে যেতে বলা হয়। ছেলেটি ধীরে ধীরে গুহার ভিতরে ঢুকে যায়। গুহার ভিতরে ঢুকতেই তার আশেপাশে শুধু অন্ধকার আর পানি দেখতে পায়। ছেলেটি কিছুই বুঝতেছিল না। আর তখনই সেখানে হঠাৎ করে ঝলমলে আলো জ্বলে ওঠে। তারপর ছেলেটা যা দেখলো সেটা তার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ এটা সেই ডেমন যাকে মাস্টার জুহাই দশ বছর আগে বন্দি করেছিল। আর এই ডেমনটা খুবই শক্তিশালী এবং ভয়ানক ছিল। এইটা দেখে সেখানে থাকা সবাই ভাবতে থাকে, এই ডেমনটা এখানে কিভাবে আসলো। তখন একজন শিক্ষক মাইক দিয়ে সকলকে বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসল ডেমনটা ক্যাম্পাসের কারাগারে বন্দি আছে। এটা শুধুমাত্র ডেমনটার স্পিরিচুয়াল ফোর্সের এআই। এই ডেমনটাকে হারাতে হলে শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে ডেমনটার মাথায় মারতে হবে, বাস এতটুকুই। এইটা শুনে সেখানে থাকা একজন স্টুডেন্ট বলে, হালারপু, তোর এমন মায়ের দেম তুই ডাইরেক্ট ঠেকে দিবি, আর আমি আরামসে ক্লাস ইলেটে চলে যাব। এরপর সেই ছেলেটা তার সমস্ত শক্তি ব্যবহার করে ডেমনটার উপর পাঞ্চ করে, কিন্তু দেখা যায় ডেমনটার উপর একটি শিল তৈরি হয় আর ছেলেটাকে উড়িয়ে দূরে ছিটকে ফেলে দেয়। ছেলেটার ফোর্স ভ্যালু কম হওয়ার কারণে শিক্ষক তাকে জেনারেল ক্লাসে পাঠিয়ে দেয়। ডেমনটার এআই হওয়া সত্ত্বেও তার শরীরে এত পরিমাণ শক্তি, আর ছেড়ে দিলে কি হবে সেটা তো ভাবনার বাহিরে। এরপর সেখানে একে একে সবাই সেই ডেমনটাকে হারাতে যায়, কিন্তু ফোর্স ভ্যালু কম থাকার কারণে সবাই জেনারেল ক্লাসে যাচ্ছিল, কেউ আর ক্লাস ইলেটে যেতে পারছিল না। এইটা দেখে শিক্ষক বলতে থাকে, এই বছর হয়তো কোনো ভালো স্টুডেন্ট নেই যারা ডেমনটাকে হারিয়ে ক্লাস ইলেটে যেতে পারবে। এরপরে এন্ট্রি হয় একটি ছেলের, যার নাম চিনচাও। সে তার শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে ডেমনটার উপর পাঞ্চ করে, আর তার ফোর্স ভ্যালু নয়শো আটত্রিশ হওয়ার কারণে সে ক্লাস ইলেটে চলে যায়। এরপর একে একে সবাই তাদের ফোর্স ভ্যালু দেখাতে থাকে, যেখানে চিনচাওয়ার বন্ধু গুহাও সেও ক্লাস ইলেটে চলে যায়। এদিকে ডেমনটা হাসতে হাসতে বলতেছিল, এরা আসলে অনেক বোকা, এরা আমাকে যতই মারুক না কেন আমার তো কিছুই হবে না। এই দশ বছর আমাকে যতজন স্টুডেন্ট মারতে এসেছে আমি তাদের থেকে একটু একটু স্পিরিচুয়াল পাওয়ার শুষে নিয়ে জমাচ্ছি। এখন আর অল্প কিছু পাওয়ার পেয়ে গেলেই আমি এই শিলটা ভেঙে পালিয়ে যাব। এদিকে পরবর্তী স্টুডেন্ট সুরংকে ডাকা হয়। সুরং গুহার ভিতরে ঢুকেই সেই ডেমনটাকে এত জোরে একটা পাঞ্চ করে, যার ফলে ডেমনটা একটু দূরে সরে যায়। এটা দেখে সেখানে থাকা সবাই অনেকটা অবাক হয়ে যায়। সুরংয়ের ফোর্স ভ্যালু হয় দুই হাজার উনিশ, যেটা ছিল এই বছরের সর্বোচ্চ সেরা রেকর্ড। এরপর আমাদের ওয়াংলিনের নাম্বার আসে। ওয়াংলিন সুরংকে বাহবা না দিয়ে চলে যায়। এটা দেখে সুরং ওয়াংলিনের উপর প্রচুর রেগে যায়। স্ক্রিনের মধ্যে ওয়াংলিনের ফোর্স ভ্যালু শুধুমাত্র পাঁচ দেখানো হয়। এটা দেখে সেখানে থাকা স্টুডেন্টরা বলতে থাকে, এই ছেলের স্কোর এত কম, এই ছেলে তো ভিতরে গিয়ে কিছুই করতে পারবে না। ওয়াংলিন মনে মনে বলছিল, আমাকে শুধুমাত্র চারশো স্কোর করতে হবে যাতে আমি জেনারেল ক্লাসেই থাকতে পারি। সবাই বেশি স্কোর করতে চাইলেও ওয়াংলিন কেন কম স্কোর করতে চাইছে সেটা একটু সামনেই জানতে পারবে। এরপর ওয়াংলিন যখন গুহার ভিতরে ঢোকে তখন ডেমনটা কেন জানি তাকে দেখে ভয় পেতে থাকে আর ডেমনটার মনে পড়ে যায় এটাই সেই ছেলে। তারপর আমাদেরকে অতীতের সেই দিনের দৃশ্য দেখানো হয় যেখানে মাস্টার জুহাই তার সমস্ত শক্তি ব্যবহার করে ডেমনটার উপর ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু ডেমনটাই উল্টো মাস্টার জুহাইকে বাজেভাবে মেরে আহত করে দিয়েছিল। এরপর ডেমনটা যখন মাস্টার জুহাইয়ের থেকে সমস্ত স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে নিবে তখনই আমাদের হিরো ওয়াংলিন তার চিপসটা নষ্ট হওয়ার কারণে ডেমনটাকে এমন মায়ের দেয় ডেমনটা সেখানে আহত হয়ে যায়। এদিকে আমাদের ওয়াংলিন ডেমনটাকে মারলেও সমস্ত ক্রেডিট মাস্টার জুহাইয়ের উপরে গিয়ে পড়ে। সিন চলে আসে বর্তমানে। ডেমনটার মনে পড়ে যায় এটাই সেই বাচ্চা যে আমাকে দশ বছর আগে হারিয়ে দিয়েছিল। ওয়াংলিন মনে মনে ভাবছিল আমাকে এই ডেমনটাকে মারার নাটক করতে হবে যাতে কেউ আমার স্পিরিচুয়াল পাওয়ার সম্পর্কে বুঝতে না পারে। এরপর ওয়াংলিন ডেমনটার উপর পাঞ্চ করে। তার অল্প পাওয়ারে সেখানে এত পরিমাণ শক্তি উৎপন্ন হয় যে টিভিটা ডিসপ্লে চলে যায়। এইটা দেখে সেখানে থাকা সবাই ভাবতে থাকে এটা কি করে সম্ভব। কিছুক্ষণ পর যখন ডিসপ্লে আসে তখন দেখা যায় ডেমনটা উল্টো হয়ে পড়ে রয়েছে আর স্ক্রিনের উপর ওয়াংলিনের এত পরিমাণ ফোর্স ভ্যালু দেখাচ্ছিল যেটা তারা সবাই মিলেও কাউন্ট করতে পারছিল না। ওয়াংলিন বলতে থাকে আমি তো তাকে এত জোরেও মারি নাই। আর তখনই সেখানে তাদের শিক্ষক দৌড়ে আসে।